রিক্সার কাহিনী দেখেন, আউলা দাউলা রিক্সার কারণে জায়গাটার ভিতরে অনেক জ্যাম বাজায় ফেলাইছে। এই কারণে বারবার ভিডিও করতেছি, ভিডিও ছাড়তেছি, এবং কি অটো রিক্সা, রিক্সা এদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য। এদের প্রশিক্ষণ না থাকার কারণে এরা সুযোগ পাইলে, একটু হালকা ফাঁক পাইলে ঢুকাইয়া জায়গাটা জাম বাজায় ফেলায়। এলাকায় মানুষ মরবো না অ্যাক্সিডেন্ট হইব, ওদের ওই জ্ঞান বুদ্ধি তাদের নাই। তার মানে কি থাকবে কি, তাদের প্রশিক্ষণ নাই, সরকার তাদের প্রশিক্ষণ দেয়নি, লাইসেন্স দেয়নি, এই কারণে তারা অপরাধ করে বারবার ফার ফার যেতেছে। এই জায়গাটার মধ্যে দেখেন, কন্ডিশন দেখেন, মিরপুর 1 নম্বর উত্তর বিসিক, 13 নম্বর রোড। দেখেন, তাদের কারণে কোনো সুযোগ নেই, কারো কারো সুযোগ দেয় না। ওই দেখেন, সরকারের প্রতি আহ্বান, আপনারা অটো রিক্সা, রিক্সা এদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করেন, এদেরকে লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করেন, তাহলে দেশে অ্যাক্সিডেন্ট এবং কি রাস্তাঘাটে যানজট অনেক নিরসন হবে। এদেরকে প্রশিক্ষণ না দিলে এবং কি লাইসেন্স না দিলে এরা মানে নিয়মকানুন ঠিকমতো মানবো না, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করবো, অনেক মানুষ মেডিকেলে ভুগবো এবং কি হাত পা ভাঙবো, এমনি যে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা। অনেক সময় অনেক মানুষ এই অটো অ্যাক্সিডেন্টে মারাও যায়, একমাত্র এদের প্রশিক্ষণ না থাকার কারণে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।